এই গেদু, চলে আসছি coxsbazar. তোমরা সবাই এলাকায় থাকো, আঙুল চুষো, আমি চলে আসছি coxsbazar. এই যে গেদু, এই যে bike ও চালাইতেছি coxsbazar এর। তোমরা সব এলাকায় বসে থেকে থেকে আঙুল চুষো গেদু। তোমরা না করবা টাকা খরচ, না করবা লাইফে এনজয়। আমি চলে আসছি এই যে টাকা খরচ করতে আর এনজয় করতে। তোমরা সব থাকো গেদু। এই যে দেখো coxsbazar সি বিচে আমি bike চালাইতেছি গেদু। coxsbazar সি বিচে bike চালাইতাছি। হ্যাঁ, কি সুন্দর coxsbazar, কি সমুদ্রের ঢেউ, যার কোনো কিনারা নাই। ঢেউয়ের গর্জন হুঙ্কার দিচ্ছে যে আমার গভীরতা অনেক, মাপতে এসো না। সমুদ্রের গভীরতা অনেক, মাপতে এসো না, সমুদ্রই বলে দিচ্ছে। অবশ্যই সমুদ্রের এই পানি জল ছুঁয়ে দেখব, কিন্তু তার আগে আগে পুরো ফুল সমুদ্রটা আগে কমপ্লিট করব ঘুরে bike চালিয়ে, দেন তারপর আমরা ইয়ে করব, দেন তারপর আমরা সমুদ্রে নামবো। সমুদ্রের গভীরতা মাপতে এসো না, আমার কোনো গভীরতা নাই। সমুদ্র নিজেই বলে দিছে যে গভীরতা মাপতে এসো না, শেষ করতে পারবে না। তা আমরা সেই গভীরতা, এই যে অনেকেই ডান পাশে থাকে, এই যে এইখানে এসে বসে থাকে, ভাড়া দিতে হয় কিছুটা টুকটাক দিয়ে, এই স্পেসগুলোতে বসে বসে থাকে, রেস্ট নেয়, স্পেসগুলোতে বসে বসে রেস্ট নেয়। আর আপনার এই লেফট সাইডে সমুদ্র, হ্যাঁ
স্লিপ করে বালি কিন্তু হালকা বালি, এই কারণে স্লিপ।
আলগা বলে, তাহলে কি বাদ দেবো যাওয়া?
বাদ দেবেন কেন? একটু নিচে নামেন,
বেশি নিচে নামলে আবার আটকায় যেতে পারে।
কিছু আটকাবে।
এই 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 সিরিয়াল মাফিক গেলে ভালো হবে। এই যে যে দাগ দেখা যাচ্ছে, এই দাগে দাগে গেলে ভালো হবে। এই যে দেখুন পর্যটন কেন্দ্র, এখনো পর্যন্ত কেউ bike নামতে <laughs> নিচে নামতে ভয় পাইছে যে বালু ঢুকবে চেনে ইঞ্জিনে। তা আমি তো ভাই এই ভয় পাই না, কেননা আমার গাড়ি যদি আমার না টানতে পারে সেই গাড়ি আমি ইউজ করবো না।
গেদু বলে না, সমুদ্রের গভীরতা মাপতে এসো না গেদু, মাপতে এলে তার কুল পাবে না। এই যে দেখুন কত পর্যটক, কত পর্যটক। সমুদ্রের ঢেউয়ের যে সাউন্ডগুলা, এই সাউন্ডগুলাই শুনতে ভয়ঙ্কর। এই সমুদ্রের ঢেউয়ের সাউন্ডগুলো শুনতে ভয়ঙ্কর। দেখুন একবার হলে জীবনটার উপভোগ করতে চাইলে সাজেক, coxsbazar এগুলোতে আসতে হবে, ঘরে বসে থাকলে হবে না। গেদু দেখুন, আমরা কি আরো সামনে যাব? আমরা ফুল সমুদ্রের ইয়েটা আমরা bike এ ঘোরার চেষ্টা করব। যদিও bike এ অতিরিক্ত প্রেশার পড়ছে, বাট যেতেই হবে bike এ যেভাবে হোক। আমরা কি নামবো এখনই না পরে? ডান পাশে পর্যটকদের শোবার বসার জায়গায় যেটা আপনারা বিভিন্ন ভূমি সিনেমা ছবিতে দেখে থাকেন সেইগুলা, আর লেফট সাইডে এই সমুদ্র। আমরা আছি মিডিল পয়েন্ট দিয়ে যাচ্ছি, চর দিয়ে আমরা সামনে আরো যাচ্ছি, শেষ দেখার যে উদ্দেশ্য আর কি। আমরাও কাঁকড়া খুঁজবো, বাট এখন অপেক্ষাধীন আছে। একদম সমুদ্রের কিনারা ঘেঁষে bike এ আমরা রওনা দিচ্ছি, সমুদ্রের কিনারা ঘেঁষে bike এ।
ওই জন্য এরা শর্ট ভিডিও বানান। এই যে
শর্ট ভিডিওগুলো ভাইরাল হয়, আর এই লং ভিডিওগুলো ভাইরাল হতে গেলে সময় লাগে, আর শর্ট ভিডিওগুলো খ্যাট খ্যাট করে ভাইরাল হয়, এই কারণে শর্ট ভিডিও করতে হয়। দুলা ভাই, এটা কি পার হইতে পারবো?
অবশ্যই পাবেন।
এটা তো মনে হচ্ছে চোরাবালি।
টানা চলে যান,
আরে না, চোরাবালি বললে হবে নাকি? না, আমি হাঁটেন তো, হাঁটলে বোঝা যাবে।
আপনি চলে যান, সমস্যা নেই।
আমি একটু হাঁটেন না, না হাঁটে দেখেন যে আসলে চোরাবালি কিনা বা bike যাবে কিনা, বাট আইটিএ গেলে শেষ আর এক বিপদ।
আমি হাঁটতে যাবো, আপনি টান দিয়ে উঠে যান।
আরে না, এত এই জি মনে হচ্ছে না। ওইদিকেও কি সেম? এ তো বরং আরো আরো এই পিছনের থেকে ভালো বরং।
যাবে না কেন?
উঠেন উঠেন দুলা ভাই। ও কিন্তু কেউ bike নামায়নি কেন? ঝামেলা আছে নাকি কোনো? হ্যাঁ দুলা ভাই, কেউ bike নামায়নি কেন?
হ্যাঁ,
ঝামেলা আছে কোনো?
কোনো ঝামেলা নেই।
মানে এই বালু ওই চেনে টেনে চলে যে ইঞ্জিনে চলে যাবে, এরকম কোনো সমস্যা আছে?
আর
কিন্তু আমার জানা মতে এই ধরনের কোনো প্রবলেম নাই আমার জানা মতে। আমরা আছি coxsbazar সমুদ্র সৈকত, ডান পাশে বসার যে স্পেসগুলো দেখা যায় এগুলা, আর এই যে লেফট সাইডে পুরো সমুদ্র সৈকত, এখানে পর্যটক এবং সবগুলো দেখতেই পারছেন, সমুদ্রের ঢেউ টোটালি সবকিছুই এখান থেকে উপভোগ করা যাবে সবকিছু। সবাই তো অবাক হয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। দুলা ভাই সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছে অনেকেই।
এই যে এটা তো সেই এখানেই সব জিনিস হয়।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে ওদিকে।
নামেন।